সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সাগর আমাদের ছোট ভাই তিন কেজি চাউলের ভাত খাবে এবং এক পোয়া মাছের ডাউল এবং দুই কেজি পোলট্রির মাংস। আজকের এই প্রতিযোগিতায় জানি না সে কিভাবে ফার্স্ট হবে নাকি, এটাই দেখার বিষয়। আপনি তো ইনশাল্লাহ ফার্স্ট হবেন।
First first good good
first.
দর্শক ভাইয়েরা জানতে চায়।
আড়াই কেজি চাউলের ভাত খাইছে,
আচ্ছা
ভাবতেই পারি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অবশেষে সে খায় শেষ করছে।
কাকা আপনার কি মনে হয় উনি কি খাইতে পারবো তাতে? কাকা উনি কি খাইতে পারবো তাতে? আপনাদের কি মনে হইতেছে?
আল্লাহ জানে, বলতে পারবো না, আল্লাহ জানে।
খাওয়া দিয়ে
হ্যাঁ
এটা খাবো না।
আচ্ছা, দেখা যাক দর্শক, তিন কেজি চাউলের প্রতিযোগিতা। ওই যে সাগর নামক ওই ছেলেটা তিন কেজি চাউলের ভাত তিনি একলাই খাবে, সেই প্রতিযোগিতা নিয়ে আজকের এই আয়োজন। দেখা যাক কি হয়। এই সেই খাবার, তিন কেজি চাউলের ভাত, দেখা যাক কি হয়। দর্শক বৃন্দ আপনারা শুধু দেখবেন, দেখতে থাকেন।
তরকারি বেশি দেওয়া যাবে না, ডাল দেখা লাগবো, ডাল দেখা।
শুরু করেন।
লেমন ভাই, ওর ইচ্ছা মতো খাইবো, ওর ইচ্ছা মতো। বিসমিল্লাহ করে শুরু করো, খাও খাও, বিসমিল্লাহ করে।
আন্ডা অর্ডার দেন।
এই যে এই যে এই যে
এই মুহূর্তে খাওয়া শুরু করলো।
ইসা ওর মিহি ধরি গরম তাহলে লাইছে, মিহি ধরে মিহি ধরে মিহি ধরে মিহি ধরে।
ডাউল না একবার দেয় তরকারি, ডাউল দাও ভালো।
উনি কয় কেজি চাউলের ভাত খাইলেন সেটা একটু দর্শক ভাইয়েরা জানতে চায়।
আড়াই কেজি চাউলের ভাত খাইছে,
আচ্ছা
ভাবতেই পারি নাই।
দেখেন দর্শক, খায় একদম টলটল করে ফেলাইছে, জলটুকু রাখে নাই তিনি। এখন বর্তমান সে অসুস্থ।